যা প্রচণ্ড গরম পড়তে শুরু হয়েছে, তাতে তেমন কিছু খেতেও ভালো লাগে না, আর বেশিক্ষণ গরমে দাঁড়িয়ে রান্নাঘরে রান্না করতেও ভালো লাগে না। তাই আজ এমন একটা লাঞ্চ থালির আইডিয়া শেয়ার করব যেটা বানাতে 40 থেকে 45 মিনিট লাগবে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
তো আজকের লাঞ্চ থালি প্রিপেয়ার করার জন্য সবার প্রথমে আমি চালটা ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। চালটা আমি বেশ খানিকক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল সেদ্ধ করতে বসাচ্ছি। প্রেশার কুকারে বেশ খানিকটা জল দিয়েছি এবং তার মধ্যে মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ করার সময় এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি এবং সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে হাই ফ্লেমে দুটো হুইসেল আসা পর্যন্ত ডালটা সেদ্ধ করব। এটা গোটা মুসুরির ডাল এবং ডালটা ভেজানোও ছিল না, তাই সেদ্ধ হতে দুটো হুইসেল লেগে যাবে। ডালটা যতক্ষণে সেদ্ধ হচ্ছিল ততক্ষণে আজকের রান্নায় যা যা সবজিপাতি লাগবে সেগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। তো ডালটায় দুটো হুইসেল চলে আসার পর এটাকে আমি নামিয়ে রেখেছি আর কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা ভালো করে গরম করে তার মধ্যে এক টেবিল চামচ মতো থেতো করা রসুন দিয়েছি। রসুনটা খুব ভালো করে ভেজে নিয়ে এটাকেই আমরা ডালের ফোড়ন হিসেবে ব্যবহার করব। কয়েকটা কাঁচা লঙ্কা দুটুকরো করে ভেঙে ডালের মধ্যে আমি দিয়ে দিলাম। আর ডালটাকে আমি পাশের বার্নারে আবার গ্যাসটা অন করে বসিয়েছি। প্রেশার কুকারের ঢাকনাটা খুলেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার এই ভেজে নেওয়া রসুনটা তেল সমেত আমি ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। এই রসুন ফোড়ন দেওয়া ডাল খেতে কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো প্রেশার কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিয়েছি আর গ্যাসটাও অফ করে দিয়েছি। ডালে যখন ফোড়নটা মেশাচ্ছিলাম সেই সময়টুকুর জন্য জাস্ট গ্যাসটা অন করেছিলাম। তো এবার আমি পরের রান্নায় চলে যাচ্ছি। কড়াইটা তো গরমই ছিল, তার মধ্যে তেল গরম করে নিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। আমি ফোড়ন দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, সেই জন্য পেঁয়াজটা ভেজে সাইড করে দিয়ে এর মধ্যে দিয়েছি কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু এবং ঝিঙে। বানাচ্ছি পেঁয়াজ দিয়ে ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্ত সাধারণত আমরা পেঁয়াজ ছাড়াই তৈরি করে থাকি, তবে একটু পেঁয়াজ দিয়ে দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে এতক্ষণে আমার ভাতটাও রেডি হয়ে গেছে, তো ভাতটা আমি এবার নামিয়ে নেব। আজকে সমস্ত রান্নাই কিন্তু খুব কম সময়ে হয়ে যাবে, তাই ভাতটা আমি সবার আগেই বসিয়ে দিয়েছি। গরমকাল হোক বা শীতকাল, ভাতটা যদি খাওয়ার সময় গরম না থাকে তাহলে কিন্তু আমার খেয়ে ঠিক তৃপ্তি হয় না। তো সেই কারণে ভাতটা আমি সাধারণত রান্নার শেষেই করি, তবে আজকে যেহেতু ঝটপট রান্না হয়ে যাবে তাই জন্য ভাতটা আগেই বসিয়েছিলাম। এদিকে ঝিঙে আলুটা ভালো মতো ভাজা হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দিয়েছি, যতক্ষণে ঝিঙে আলু সেদ্ধ হয়েছে ততক্ষণ পর্যন্ত। তো এবার এই ঝিঙে আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ চাইলে পোস্ততে নাও দিতে পারেন, অনেকেই দেন না পোস্ততে হলুদ গুঁড়ো, তবে আমি সামান্য একটু হলুদ দিই।
তো নুন হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একসাথে বেটে রাখা পোস্ত এবং কাঁচা লঙ্কা। অর্ধেকটা দিয়েছি পোস্ত বাটা এই সময়। পোস্তটা একটু ভেজে নেব প্রথমে, তারপর শেষে যাতে পোস্তর কাঁচা গন্ধটাও একটু থাকে তার জন্য নামানোর আগে বাকি পোস্ত বাটাটা দিয়ে দেব। তো এই অর্ধেকটা পোস্ত বাটা দিয়ে মোটামুটি আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বাকি অর্ধেকটা পোস্ত বাটা। মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল এই পোস্ত বাটার মধ্যে আমি মিশিয়ে রেখেছিলাম। তো সবটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট মতো রান্না করে নামিয়ে নেব। নামানোর আগে শুধু একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। এইভাবে পেঁয়াজ দিয়ে ঝিঙে আলু পোস্ত খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর হালকা হাতে এটাকে আবারও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এরপর চলে যাচ্ছি আজকের পরবর্তী প্রিপারেশন চিংড়ি মাছের বাটি চচ্চড়ির রেসিপিতে। তো এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আগে থেকেই ছাড়িয়ে ফ্রিজে রাখা ছিল। গতকালকেই ডিসাইড করে নিয়েছিলাম যে আজকে চিংড়ি মাছটা রান্না করব, সেই কারণে গতকালকেই চিংড়ি মাছটা ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে বরফটা একেবারেই ছেড়ে যায়। তো এই চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এবং হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ এখানে আমি কুচিয়ে ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কুচি, স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথেই দিয়ে দেব সর্ষে বাটা। 1 চামচ মতো কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা এবং সামান্য কয়েক টুকরো টমেটো নিয়েছিলাম। এই যে ছোটো একটা টমেটো ব্যবহার করেছি সেখান থেকেই অল্প কয়েকটা টুকরো টমেটো দিয়েছি। দিয়ে সামান্য একটু নুন দিয়ে পেস্টটা আমি রেডি করে নিয়েছিলাম। মশলা জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ চিংড়ির সাথে ভালো করে মেশানো হয়ে গেলে পাত্রটাকে ঢাকা দিয়ে এভাবেই 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। তারপর বাটিটাকে গ্যাসে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে এবং তারপর 6 থেকে 7 মিনিট মতো একদম লো ফ্লেমে রেখে রান্না করতে হবে। আগের ঢাকনাটা অনেকটাই বড় ছিল, যে স্টিমটা তৈরি হবে সেটা জল হয়ে চারিদিকে ছড়িয়ে যাবে, সেই কারণে আমি একটা ছোট এরকম প্লেট দিয়ে বাটিটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। টোটাল 10 থেকে 12 মিনিট সময় এটাকে রান্না করলেই কিন্তু চিংড়ি মাছের বাটি চচ্চড়ি একেবারে রেডি। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়। অবশ্যই রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো যেহেতু এটা রেডি হয়ে গেছে তাই এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং নামানোর আগে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। শেষে এই ধনেপাতা কুচিটা দেওয়া হলে এর টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি, তারপর বাটিটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর সার্ভ করে দেব।
তো লাঞ্চের জন্য সমস্ত রান্নাবান্নাই কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার জাস্ট লাঞ্চটা সার্ভ করে দেব। তো প্রথমেই থালার মধ্যে দিয়ে দিচ্ছি ভাত, তারপর ঝিঙে আলু পোস্তটা পাতেই দিয়ে দিচ্ছি। অন্যান্য দিন কিছু অন্তত একটু তেতো থাকে, তবে আজকে বাড়িতে উচ্ছে নিম পাতা কোনোটাই ছিল না, তাই আর তেতো কিছু বানানো হয়নি। যাই হোক, এবার বাটিতে করে ডালটা সার্ভ করে দিচ্ছি। আর আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, সাথে রয়েছে একটু আমের চাটনি আর প্রত্যেক দিনের মতো টক দই। চাটনিটা কিন্তু আজকে বানাইনি, ওটা বানিয়ে ফ্রিজেই রাখা ছিল, আমি জাস্ট এই থালিতে অ্যাড করে দিয়েছি। আর গরমে হোক বা শীতে টক দই যে কোনো একটা ফর্মে আমাদের প্রত্যেক দিন চাই চাই। মানে টক দই এমনিই খেয়ে নেওয়া হোক অথবা একটু ঘোল তৈরি করে খাওয়া হোক, যে কোনো রকমভাবে কিন্তু টক দই থাকে। তো এই ছিল আমার আজকের ছিমছাম লাঞ্চ থালি। আপনাদের কেমন লাগলো এই থালির আইডিয়া রেসিপিগুলো সহ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।